নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর আজকে বৃহস্পতিবার জানেন, আর এখন সকাল ওই সাড়ে সাতটা মতো বাজছে। সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, আর রিমির তো এখন স্কুল আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে উঠতে হচ্ছে। আর আজকে না সকাল থেকে ঘরের কাজকর্মগুলো অনেকটাই করে নিয়েছি। সকালবেলা ঘর ঝাড়ু দিয়ে পুরো ঘরটা মুছেও নিয়েছি। তারপর এই যে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে। তো এই যে রিমির স্কুলের ড্রেসগুলো তো সাদা কালার, সেই জন্য আবার কেচে একটু উজালা দিয়ে দিতে হয়, তা নাহলে আবার হলুদ হয়ে যাবে একটু। যাই হোক, এখানে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। চলুন এবার আস্তে আস্তে জামা কাপড়গুলোকে মেলে দিই। আর আকাশের অবস্থা দেখেছেন, একদম মেঘলা হয়ে আছে, কখন কখন না কখন বলতে আবার বৃষ্টিও হয়তো এসে যাবে। আর আজকে না জামা কাপড় কাচাও অনেকটা হয়ে গেছে, নিজেদের পরার জামা কাপড় তো আছেই, তার উপরে এই যে ডাইনিংয়ের পর্দা কটাকে আজকে কেচে দিলাম। একসঙ্গে সব পর্দা কাচা যাবে না, তা নাহলে আবার এই যে ছাদে দেওয়াও যাবে না। আর এখন তো প্রায় বৃষ্টি আসছে, সেই জন্য ভাবলাম আজকে ডাইনিং ডাইনিংয়ের পর্দাগুলো কেচে দিলাম, এরপর একদিন বড় ঘর বা একদিন ছোটো ঘর এইভাবেই কেচে দেবো। যাই হোক, ওইদিকে ছাদের সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে এই যে চলে এসেছি নিচে। আর বললামই তো বাসি টাসি সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। তো এখন এই যে এসে না নিচে, ওই জন্য আগে ভাতটা বসিয়ে দিলাম। আবার তো রিমি খেয়ে স্কুলে যাবে, তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে ময়দাও মেখে নিয়েছি। তো আজকে ভাবছি না একটু পরোটা বানাবো, প্রত্যেক দিনই তো করি রুটি করছি, আজকে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। আর আগে আগে না আমাদের ঘরে রুটি খুব কম হতো জানেন, বেশিরভাগ সময় এই পরোটা বা লুচি মানে ময়দা দিয়ে আর কি বেশি খাবারটা হতো। কিন্তু এখন ওর বাবা আর খুব একটা ময়দার জিনিস খেতে চায় না, সেই জন্য ওই বেশিরভাগ দিনই রুটি করে নিই। তো আজকে ভাবলাম এই অনেক দিন তো পরোটা হয়নি বা লুচিও হয়নি, আর রিমিও এখন স্কুলে যাচ্ছে, টিফিন দিতে হচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু পরোটাই বানিয়ে দিই, আমরাও খাবো আর টিফিনে ওকেও দিয়ে দেবো। আর আপনাদেরকে তো বললামই সকাল থেকে প্রায় অনেকগুলো কাজ করে নিয়েছি, কিন্তু চাটা এখনও খাওয়া হয়নি জানেন, সেই জন্য ওই পরোটাগুলোকে করে নিয়ে আর একটু আগে চা বিস্কিট খেয়ে নিলাম। তারপরে এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। আমি চা দিয়ে বিস্কিট খেয়েছি, আমি আর এখন টিফিন খেলাম না জানেন। এইদিকে রান্নাবান্নার তাড়া আছে তো, আর ওর বাবা অবশ্য ওই রুটি দিয়ে পরোটা খেয়ে নিয়েছে। আর এই যে তারপরে এসে একটু আলু আর গাজর ভেজে নিচ্ছি। এটা রিমির ওই স্কুলে টিফিনের জন্যই বানাচ্ছি, পরোটার সঙ্গে এই গাজর আলু ভেজে দিয়ে দেবো। তবে আজকে কি হয়েছিল জানেন, অন্যদিন তো শুধু আলু ভেজে দিই বা আলুর সঙ্গে পেঁয়াজ ভেজে দিই, আলু পেঁয়াজ আর কি একসঙ্গে ভেজে দিই, তখন দেখি টিফিন বক্স ফাঁকা হয় না। কিন্তু আজকে স্কুল থেকে আসতে টিফিন বক্স দেখলাম একদম ফাঁকা, মনে হয় গাজর আলু ভাজাটা ভালোই লেগেছিলো।
তো আজকে জেনে গেলাম গাজর আলু ভাজা খাবে, দেখি এবার মাঝে মাঝে এইরকম গাজর দিয়ে আলু ভেজে দেবো। যাই হোক, এদিকে আলু ভেজে নিয়ে আর ওর আর এই যে ওর টিফিনটাও গুছিয়ে দিলাম। তবে আজকে আর বেশি রান্নাবান্না এই বেলা নেই জানেন, আসলে আমাকেও না একটু বেরোতে হবে, স্কুলে আজকে গার্জেন মিটিং আছে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে আজকে সকাল থেকে কাজ করছি। তো এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে না অনেকক্ষণ পরে। তারপরে রান্নাঘরের কাজকর্ম করে নিয়ে রিমি স্কুলে চলে গেছে। আর এই যে আমি এখন স্নান টানও করে নিয়েছি, ঘরের কাজ প্রায় শেষ বললেই হয়। এই যে পুজোটা দিয়ে নিলাম, আর এবার না একেবারে রেডিও হয়ে নিয়েছি। তবে এখন একটু বেরোতে দেরি আছে, আর পনেরো কুড়ি মিনিট পরে বেরোলেও হবে। তো সেই জন্য ভাবলাম দুটো ঘরের বেড কভার আজকে কেচে দিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম হয়তো টাইম হবে না, স্কুল থেকে এসে তারপরে বেড কভারগুলো পাতিয়ে নেব, কিন্তু এখন যেহেতু হাতে টাইম আছে তো সেই জন্য ভাবলাম তাহলে একেবারে বিছানাপত্র গুছিয়ে নিয়েই যাই। আর সত্যি কথা বলতে কি জানেন তো, এই গরমের মধ্যে এসে না মানে কোথাও থেকে এসে আর এই ঘরের কাজকর্ম একদমই করতে ইচ্ছা করে না। মনে হয় যেন একটু আগে শুয়ে বসে রেস্ট নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করব। কিন্তু ওই যে রেস্ট নিতে গেলে একবার তারপরে সন্ধে হয়ে যায়। যাই হোক, ওইদিকে বড় ঘরেও একটা কাঁচা ধোয়া বেড কভার পাতিয়ে দিলাম, আর এই যে এইখানে ছোটো ঘরেও একটা কাঁচা ধোয়া বেড কভার পাতিয়ে দিয়ে তারপরে বালিশ টালিশ যেখানে যেটা থাকে একেবারে গুছিয়ে নিলাম। তবে এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছি, এসে দেখতেও ভালো লাগবে আর মনে মনে কোনো অশান্তিও থাকবে না যে ঘরে গিয়ে আবার কত কাজ জমে আছে সেইগুলো করব। যাই হোক, এইদিকে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি আর ব্যাগপত্রও রেডি করে নিয়েছি, যেগুলো নিয়ে যেতে হবে, কিছু স্কুলের ডকুমেন্টসও নিয়ে যেতে হবে, তো সেগুলো রেডি করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো না তুলে এনেছি, যেগুলো শুকনো ছিল ওই বিছানার উপর জড়ো করে রাখলাম, আর কিছু কয়েকটা ভিজে ছিল ওইগুলোকে ওই দড়িতে দিয়ে দিলাম, এসে সমস্তটা ভাঁজ করে গুছিয়ে নেব। আর প্রায় সময় হয়ে গেছে জানেন, এবার বেরোতে হবে। এই যে একদম রেডি, চলুন তাহলে বেরোই। আসলে না ওর স্কুলটা একটু দূরে জানেন, আমাকে প্রথমে অটোতে উঠতে হবে, তারপরে মেট্রোতে যেতে হবে, এই করতে করতে না অনেকটা টাইম চলে যায়, সেই জন্য আবার একটু হাতে সময় নিয়েও বেরোতে হয়। আর একেবারে ফেরবার সময় রিমিকে স্কুল থেকে বাড়ি নিয়েই একেবারে ফিরবো। আর সেই কারণেই আরও না যতটুকুনি যা পারলাম ঘরের কাজকর্ম মোটামুটি গুছিয়ে রেখে তারপরে গেলাম। যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এরপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা। তো এই যেমনটা বললাম, এসে এক একটু শুয়ে ঘুমিয়ে নিয়েছি, তারপরে উঠে সন্ধে টন্ধে দিলাম। আর এই যে এখন একটু সন্ধেবেলা একটু মুড়ি মাখি মেখে নিলাম জানেন, প্রচণ্ড জোরে খিদে পাচ্ছিলো। আসলে আজকে একটু খা দুপুরের খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়েছে। এই যে একটু মুড়ি নিয়েছি আর একটু আলু সেদ্ধ ছিল, টমেটো শসা কেটে নিয়েছি আর চানাচুর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি মাখাটা না বেশ ভালোই খেতে হয়েছিল। তবে আজকে বৃহস্পতিবার তো ওই জন্য আর পেঁয়াজ কুচালাম না, নইলে পেঁয়াজ দিলে এর সঙ্গে আরও ভালো হতো। তারপরে চাটা করে নিয়ে সন্ধেবেলা টিফিনটা করে নিয়েছি। আর এই যে আবার চলে এসেছি রান্নাঘরে, রাতের রান্নাটা এবার করতে হবে। আর ওবেলা তো তেমন একটা তাড়াহুড়োতে কিছু রান্নাই হয়নি, সেই জন্য আবার এবেলা রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি।
তো ফ্রিজে অনেকগুলো ভেন্ডি আছে জানেন, একটু পটল ভাজছি, আর আমার ভেন্ডি ভাজা খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি পটলের সঙ্গে কয়েকটা ভেন্ডি কেটে নিয়ে আর ভাজতে বসিয়েছি। আর এদিকে এই যে একটু ডাল করব, ডালটা কুকারে সিটি দিয়ে নেব যাতে তাড়াতাড়ি আর কি হয়ে যায়, তা না হলে এক্ষুনি কড়াই করে সেদ্ধ করলে অনেকটা টাইম যাবে। তো এই দুটো তিনটে সিটি পড়বে ডালে, তাতেই ডালটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে। চলুন ওই রান্নার কাজ আর কি যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো এইদিকে পটল ঢ্যাঁড়সটা মোটামুটি ভাজা হয়ে গেছে, চলুন তুলে নিই। আর ওই তেলেই না এবার এই আলু ভেন্ডির যে একটু চচ্চড়ি মতো করবো ওটা বসিয়ে দিই। ওই গরম তেলের ওপর একটু আলু ভেন্ডিটা ভালো করে ভেজে নেব, তারপরে একটু নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। সেদ্ধ হলে নামিয়ে নেব। এইভাবেই ভেন্ডি চচ্চড়িটা আর কি করে নিলাম। আর দেখুন ভেন্ডি আলুটা মোটামুটি হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই। এবার ডালটাও তাড়াতাড়ি করে করে নিতে হবে, তবে নিরামিষ ডাল তো সেই জন্য একটু শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিলাম, একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে ওই যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এবার একটু অল্প করে জল দিয়ে নুন দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই ডালটাও হয়ে যাবে। আর ওদিকে না বেসিন ভর্তি থালা বাসনও জমে গেছে জানেন, এবার আস্তে আস্তে থালা বাসনগুলো মেজে বেসিনটা খালি করতে হবে। এদিকে ডালটাও ফুটে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে জানেন, সমস্তটা নিয়ে গিয়ে টেবিলের মধ্যে রেখে দিয়েছি। এমনিতেই নিরামিষের দিন, তার উপর রাত্রিবেলা বেশি কিছু করতে পারলাম না, তো সেই জন্য বললো একটু পাঁপড় ভেজে দিতে। তো সমস্তটা মাজা ধোয়া হয়ে গেছে, তারপর এই যে এবার একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আর ডালের সঙ্গে পাঁপড় ভাজা খেতে বেশ ভালো লাগে বলুন। আর এই পাঁপড়টা ভেজে নিতে পারলে মোটামুটি রান্নাবান্না শেষ। এবার টুকটাক যা কাজকর্মগুলো আছে ওগুলোকে করে নেব। আর বলতে বলতে দেখুন এইদিকে চলে এসেছি, ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে এই যে পর্দাটা তো সকালবেলা কেচে দিয়েছিলাম, আর লাগানো হয়নি, তো এখন এই যে ভালো করে ভাঁজ করে নিয়ে পর্দাটাকে আগে লাগিয়ে দিই। চলুন। তো আমার যে সমস্ত বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর জানেন তো আপনাদের এই এক একটা লাইক, এক একটা কমেন্ট না আমাদের পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন ওদিকে পর্দা লাগাবার কাজ শেষ করে চলে এসেছি ছোটো ঘরে। এই যে সকাল থেকে তো জামা কাপড়গুলো জড়ো করে ওখানে পড়েই রয়েছে, আর গুছানো হয়নি। এই যে এখন গুছিয়ে নিয়ে এবার সমস্তটা জায়গা মতো রেখে দেব। আর এই যে প্রায় সাড়ে দশটা মতো বাজে, রাতের খাবারটাও রেডি করে নিয়েছি। গরম গরম ভাত, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, একটু ডাল, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, পাঁপড় ভাজা আর একটু স্যালাড কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।